আসসালামু আলাইকুম সবাই দর্শক, আজকে নগরবাথান মাংস বাজারে
ওই সোনা লাগাইলাম।
কিন্তু ভালো লাগে নিতে।
আসছি, গরুর মাংস পায়ার দাম কত জানানোর চেষ্টা করব।
শুনে রেখেন গরু প্রতি দশ হাজার করে বৃদ্ধি পেয়েছে। বুধবারে যে গরু কিনেছে আশি হাজার সেটা নব্বই কিনা
আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
লেগেছে। আমি তো মাইকিন করবে আসতাম, আমি মাইকিন করবে আসতাম।
আজকে এই যে গরুর গোস্ত কত করে কেজি বেচছেন?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো টাকা কেজি।
এই গরুটুক বাষট্টি হাজার গোস্ত হয়েছে বিরাশি কেজি।
আর পায়া কত বেচলেন?
পায়া নির্দিষ্ট লোক দুই হাজার টাকা তো পনেরোশো টাকা নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই হালি তালি পনেরোশো বিক্রি হলো, চারটে চারটে পনেরোশো বিক্রি হলো।
হ্যাঁ, সাইডে
হ্যাঁ সময় দর্শক যারা দেখছেন,
চর্বি হয়েছে কি হয় বড় গরুর আছে
চর্বি আছে নাকি?
ভেঙে যে চর্বি রে বাবা, এই দেখো।
কই মামা ঠ্যাঙে চর্বি কোথায়? ও রে আল্লাহ, তাই তো ফাইটে বেরিয়ে গিয়েছে।
হ্যাঁ, ফাইটে বেরিয়ে গিয়ে।
আচ্ছা আচ্ছা, বসছি। তো যারা দেখছেন
হলে ভাই দেন হলে
গরুর পায়া বানানো হচ্ছে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আপনারা। আর আপনারা অবশ্যই যারা বাড়ি ট্রাই করবেন অবশ্যই এইভাবে বানিয়ে নেবেন পায়া।
ভাই ওরা আশি টাকা লাগবে। আমি তো করে নিচ্ছি, আপনারা চুরি চালটা না এমনি চর্বিগুলো লাগাই দিবানে দিয়ে মানানো করে দেবেন।
চারটে পায়া আজকে বিক্রি হলো পনেরোশো টাকা।
উনি কেটে দিচ্ছে আপনি বললেন
গরুর পায়া যারা খাবেন অবশ্যই পাতলা রুটি বানিয়ে নেবেন, তাহলে ভালো লাগবে।
দুই কেজি গোস কেটে
কি মামা কথা ঠিক কি না কন?
আটা কিনে দেবে কিনা? আটা কিনে দেবে কিনা?
আটা যারা খাবে তারা কিনবে।
আচ্ছা ঠেঙে একশো টাকা ধরে দিই, আটা আমরা কিনে দেবা না।
আটা আসলামে সাড়ে দেবে
আর সাউডে এসে
তো যাই হোক, যারা দেখছেন এই মুহূর্তে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আর সাউডে এসে এক ছোটবেলার মতো মানে রোদি বসে রুটি ছিঁড়ে ছিঁড়ে খাতে হবে ঠ্যাং দিয়ে।
আমি দেখানোর চেষ্টা করছি পায়া প্রসেস বানানো হচ্ছে, পায়া, গরুর পায়া, চারটে পায়া বিক্রি হলো পনেরোশো টাকা।
ওই ছোটবেলায় যেরকম গুড় আঙুলি মাগি খেতাম। গরুটা খুব যত্ন সহকারে মানুষ করা।
তো ফ্যামিলি সাইজ হচ্ছে মামা, কি সাইজ হচ্ছে?
টাকা তো টাকা নাই না, নাই
ফ্যামিলি সাইজ, ফ্যামিলি।
ফ্যামিলি সাইজ হচ্ছে।
এই
এ হোটেলের হোটেলের জন্য না, হোটেলের জন্য
মেলা ফ্যামিলিতে লোক মেলা।
না, এটা বড় বড়, এটা বড় বড়।
হলে বড় বড় লুলি বানানো হতো।
তোর ভাই এসে, তোর ভাই আসেনি?
তো যারা দেখছেন
ভাই ভাই
অবশ্যই আমাদের
তুই তো ভালোই জানিস যে দুইজনে এক হলি কিরা ভাই।
চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা, ভালো ভালো ভিডিও দেখতে হলে অবশ্যই।
তোর ভাই কি করছে? তুই ভাই হয়েছ?
তাহলে আজকে গরুর মাংস সাড়ে সাতশো টাকা কেজি।
হ্যাঁ ভাই সাড়ে সাতশো।
দুটো ভেগনে থেকে ঢাকায় আমি কালকে বাড়ি কালকে নেবো ঠ্যাংটা, কালকে গরু ঠ্যাং খুব বড় ছিল, মেলা টাকা দাম আজকে।
গরুর মাংসও তো সেই ফ্রেশ মাংস, ওয়াও ফ্রেশ মাংস। তো দেখছেন পায়া প্রসেস নগরবাথান বাজার থেকে আমি মোহাম্মদ শাহিন রেজা আপনাদের গরুর গোস্তর দাম ও পায়ার দাম জানানোর চেষ্টা করলাম।
হ্যাঁ ছোট ছোটখাটো আছে, দাম কম।
কালকের ঠ্যাঙের দাম তিন হাজার টাকা।
হ্যাঁ ওই ওই জন্য নিলাম না, ভাগ্নেরা এসে কাল পেয়েছে
তো যারা দেখছেন
এরকম টাকা ঠ্যাং মেলে না তো।
বলছে মামা মেলা দিন পরে আসলাম ঠ্যাং খাবিয়ে না, আবার তো কাল গেলাম, ওই দেখলাম বড় ঠ্যাং, অত বড় ঠ্যাং নিয়ে
আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পায়া প্রসেস করা প্রায় কমপ্লিট।
শেষ শেষ, এ বেশি হবে না, কম ঘাস দুই কেজি বই
কয় কেজি হবে না আজকে?
তাহলে পায়া বিক্রি হলো মামা কত?
পনেরোশো।
পনেরোশো টাকা চারটে পায়া, তাই তো?
পাঁচশো টাকা কেজি পড়ে। হ্যাঁ তিন কেজি
কত টাকা কেজি বললো? তিন কেজি কত হইলো?
পনেরোশো।
পনেরোশো টাকা পায়া বিক্রি হলো।
এই তো গোশের দামই পড়ে গেল।
তো গরুর মাংস কাটছে এই যে।
চা খাওয়াবো, দোকান বন্ধ। তাহলে নাম্বার তো আছে এই সামনে ওটা রাখি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।